নমস্কার বন্ধুরা, Sujata Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু প্রত্যেক দিনকার মতো চলে এলাম, আজকে একটা chutney recipe নিয়ে আসছি। এই চাটনিটা আপনারা অন্তত পনেরো থেকে এক মাস পর্যন্ত রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এটা যে কোনো মানে যেরকম পাপড়ি চাট বলুন বা যে কোনো চাট জিনিসের সঙ্গে বা খাস্তা কচুরি বা সিঙ্গারা যার সঙ্গে খাবেন দুর্দান্ত লাগবে। তাহলে আজকে চাটনি রেসিপিটা দেখে নিন, চলুন। প্রথমে একটা বাটির মধ্যে খানিকটা তেঁতুল নিয়ে নিচ্ছি। আমি এখানে একশো গ্রাম মতো তেঁতুল এটাকে ভিজিয়ে রেখেছি, তাও পনেরো কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পর তেঁতুলটা বেশ নরম হয়ে গেছে জলের মধ্যে, তখন ভালো করে হাত দিয়ে তেঁতুলটাকে ভালো করে চটকে এরকম করে তেঁতুলটার মধ্যে থেকে যে তেঁতুলের দানাগুলো আছে, পালসগুলো, সেগুলো বের করে নিতে হবে। এবার পুরো আর বের করে নিয়ে একটু ছেঁকে নিলে ভালো, আর না ছেঁকে নিলেও কোনো অসুবিধা নেই। জাস্ট দানাগুলো বের করে নিলেই ভালো করে দেখো তেঁতুলটা একদম সব কিছু মানে একদম ছেঁকে নেওয়ার মতোই হয়ে গেছে। এবার আমি মশলা করার জন্য এখানে ধনে, জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি। এটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি কড়ার মধ্যে। এবার এটা ভালো করে একটু ড্রাই রোস্ট করে এবার এটা শিলনোড়াতে বেটে নিচ্ছি। মানে শুকনো গুঁড়ো মশলা যেটা, এটা চাটনির জন্য খুব ভালো। আর চাটনিটা করছি, চাটনিটা একটু বেশি পরিমাণেই করছি, এটা অন্তত এক মাস পর্যন্ত থাকবে। পনেরো দিন কি এক মাস বাইরে রেখে দিলেও, ফ্রিজে না রাখলেও বাইরে রেখে দিলেও কোনো অসুবিধা নেই, চাটনিটা খুব ভালো থাকবে। এবার আমি এই কড়ার মধ্যেই তেঁতুলের যে পালসটা ওটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দিয়ে এবার এটাকে ভালো করে একটু জাল দিতে হবে। চাটনিটার মজাটা কি, একটু জাল দিতে হবে। তেঁতুলটা বেশ জাল দিয়ে দিয়ে তেঁতুলটা একটু কমে যাবে যখন, তখন আমি এখানে ভেলি গুড় দিয়েছি, তাও এখানে আমি ভেলি গুড় দিয়েছি তিনশো মতো ভেলি গুড় দিয়েছি, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি। এবার দিয়ে এই ভেলি গুড়টা মানে এই গুড়টা দিয়ে ভালো করে কিন্তু জাল দিতে হবে। জাল দিতে দিতে বেশ একটা মানে কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। আর এই জাল দিতে দিতে তখন আমি খানিকটা যখন কমে যাবে তখন ওই ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, সেই মশলাটা খানিকটা দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ ধরে জাল করলেই এই চাটনিটা মোটামুটি রেডি হয়ে যাবে। আর তার সঙ্গে আমি একটু চিনি দিয়েছি, কারণ এই এত পরিমাণ টকটা বুঝেই চিনিটা দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি থাকবে, মিষ্টির পরিমাণটা কম লাগছিলো বলে একটু চিনি দিয়েছি। আর হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে এটাকে চাটনির মধ্যে দিচ্ছি, কারণ চাটনিটা একটু গাঢ় গাঢ় হবে আর কালারটাও কর্নফ্লাওয়ার দিলে কালারটাও সুন্দর একটা চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর এবার দেখো চাটনিটা বেশ সুন্দর একটা মানে খুব পাতলা নয় খুব মোটা নয়। আর তারপর আমি চাটনিটা ঠান্ডা হয়ে গেছে যখন, তখন আমি এই ভাজা মশলাটা একটু দিয়ে আর চাটনিটা এই ঢেলে দিচ্ছি। চাটনিটা দেখে বুঝতে পারছি এই চাটনিটা কিন্তু যেরকম মিষ্টির দোকানে বিক্রি হয় সিঙ্গারা খাস্তা কচুরির সঙ্গে, সেই রকম ধরনের চাটনিটা তোমাদের সঙ্গে দিলাম। এইটা হলো, এটা চাট মশলা যে কোনো চাট কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।